হ্যালো ফ্রেন্ড, আমি সিভিল ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট সৌমেন জানা। আজকের এই প্ল্যানটা নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। এটা আমাদের ফার্স্ট ভিডিও, যেখানে আমরা প্ল্যান নিয়ে ডিসকাস করব, সব কিছু ডিসকাস করব, যেখানে টোটাল প্লট সাইজ রয়েছে, কীরকম কিনবেন, যখন কিনবেন কিভাবে কেনা উচিত সেগুলো নিয়ে ডিসকাস করব, building plan size according to municipality or panchayat rule, sunpath diagram নিয়ে ডিসকাস করব, উইন্ড ফ্লো নিয়ে ডিসকাস করব, বাস্তু পজিশনিং নিয়ে ডিসকাস করব, ফাংশনালিটি অফ পজিশন নিয়ে ডিসকাস করব, ল্যান্ড ইউটিলাইজেশন নিয়ে ডিসকাস করব। চলো let's go. Parking দেখতে পাচ্ছ। আচ্ছা, একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু ground floor and first floor দুটো ফ্লোর রয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু রেন্ট পারপাসে ইউজ হবে, ফার্স্ট ফ্লোরটা কিন্তু ক্লায়েন্টের নিজের জন্য। টোটাল প্লট সাইজ যেটা রয়েছে forty by thirty two three inch রয়েছে, রেক্টাঙ্গেল প্লট রয়েছে। এরকম প্লটের ক্ষেত্রে কিন্তু এরকমই প্ল্যান আসে ইন জেনারেল। সেখানে ইঞ্জিনিয়ার টু ইঞ্জিনিয়ার ভ্যারি করে কে কিভাবে ভাবছে না ভাবছে, বাস্তুর একটা ম্যাটার থাকে।
আচ্ছা, হ্যাঁ, এটা হয়ে গেল। সেকেন্ড হচ্ছে বিল্ডিং প্ল্যানের সাইজ। আচ্ছা, আমরা বলছিলাম যে আমরা ডিসকাস করবো মিউনিসিপ্যালিটি আর পঞ্চায়েতের রুল। এটা কিন্তু মিউনিসিপ্যালিটির আন্ডারে নয়, মিউনিসিপ্যালিটির আন্ডারে হলে ইন জেনারেল ব্যাক সাইডে দু মিটার মানে সাড়ে ছ ফিট ছাড়ার কথা ছিল, এটা কিন্তু পঞ্চায়েতের, তাই এটা তিন ফিট ছাড়া হয়। ক্লায়েন্ট সেটা নিগোসিয়েট করে আড়াই ফিট করবে, কিন্তু অ্যাকচুয়াল কনস্ট্রাকশন প্ল্যান পারমিশন ড্রয়িংয়ে কিন্তু এখানে মাস্ট বি তিন ফিট দেখাতেই হবে, নাহলে কিন্তু পারমিশন হবে না। তিন দিকেই তিন ফিট করে মিনিমাম ছাড়তে হয়, এখানে আড়াই ফিট করে ছাড়া রয়েছে, যেহেতু এটা একটু নিগোসিয়েটেড করে বানানো হবে। অ্যাকচুয়াল পারমিশন ড্রয়িংয়ে তিন ফিট, বাট কনস্ট্রাকশন যেটা হবে আড়াই ফিট। সেকেন্ড আসছি সানপাথ ডায়াগ্রাম। তো আমরা সবাই জানি কিন্তু এটা কিন্তু দেখো পেছন ফ্রন্টটা কিন্তু সাউথ রয়েছে, এদিকে ডান দিকে লেফটে ওয়েস্ট, ফ্রন্টটা সাউথ, পেছনটা নর্থ। তো সানপাথ যেভাবে থাকে আমাদের, সানপাথ কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, সান কিন্তু ইস্ট থেকে ওয়েস্টেই যায়, তো এইভাবে যাচ্ছে সান। সেক্ষেত্রে ম্যাক্সিমাম এটা ধরুন সকাল আটটা থেকে দশটা, এরকম জায়গাতে এগারোটা হবে, এরকম জায়গাতে বারোটা একটা, এটা তিনটে, এটা চারটে, এইভাবে আমার সানপাথটা কাটে। ডাইরেক্ট সানলাইট কিন্তু কিচেনে আসবে। আচ্ছা, লিভিংয়ে কিন্তু এখান থেকে মোটামুটি এগারোটার টাইম থেকেই কিন্তু এখানে লিভিংয়ে ফুল লাইট আসা শুরু। এটা কিন্তু দুপুরের পর থেকে কিন্তু একদম ডাইরেক্ট সানলাইট পড়বে। আচ্ছা, নর্থ কিন্তু একটা হিউজ সোর্স অফ লাইট, কিসের লাইট সেটা কিন্তু আপনার ডাইরেক্ট সানলাইট নয়, ডিফিউজ সানলাইটের কিন্তু একটা বিশাল বড় সোর্স নয়। তো এখানে কিন্তু এটা কোনো ভাববার ব্যাপার নেই যে এদিক দিয়ে সান যাচ্ছে মানে লিভিং ডাইনিং অন্ধকার থাকবে, এটা ভাববার কোনো ব্যাপার নেই। নর্থ সাইড কিন্তু সুন্দর একটা সোর্স অফ আপনার ডিফিউজ সানলাইটের কিন্তু একটা সোর্স। এগুলো ইঞ্জিনিয়ার কিন্তু এগুলো নিয়ে কথা বলবে না, এগুলো আর্কিটেক্টরাই এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু ডিসকাস করে। আমরা আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এখানে কিন্তু একটা আর্কিটেক্টেরও যতটা হাত রয়েছে, একটা ইঞ্জিনিয়ারেরও ততটা কিন্তু রয়েছে। নেক্সট আসছি আমরা উইন্ড ফ্লোতে। উইন্ড ফ্লো কিন্তু সামারের উইন্ড ফ্লো কিন্তু বরাবরই কিন্তু আমাদের সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্টটা কোন কর্নার হচ্ছে, এই কর্নারটা আপনার কিন্তু ওয়েস্ট। তো দেখতেই পাচ্ছেন হাওয়া কিন্তু আপনার আসবে, বেডরুমটাতে ফুল হাওয়া আসবে, ঠিক আছে। থেকেও কিন্তু হাওয়া ঢোকার চান্স থাকবে ফুল, দরজা জানলা খোলা থাকলে এয়ারই থাকবে, ইন হবে। যে কোনো জিনিসের ইন থেকে আউট হওয়ার যখন রাস্তা থাকবে তখন কিন্তু ফ্লোটা খুব ভালো হবে।
যে কোনো উইন্ডোর ক্ষেত্রে ইন হওয়ার পরে যদি আউট হয় তখনই কিন্তু রুমটা এয়ারই হবে, গরম ফিল হবে না। যদি আউট হওয়ার রাস্তা, এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু আউট হচ্ছে। বেডরুমটাতে সেইভাবে আসছে না, যেহেতু এটা রেন্টের, বেডরুমের সাইজটাও ছোট করা হয়েছে, আট বাই আট ছয় বাই দশ ছোট হয়ে যাচ্ছে। স্ট্যান্ডার্ড সাইজ দশ বারো হলে ভালো হয়। আপনারা যখন বানাবেন, কেউ যদি নিজের বাড়ি বানাবেন ভাবছেন রেন্টে দেবেন না, তারা কিন্তু মিনিমাম দশ বারো করবেন, খুব ভালো হয়। এগারো তেরো, এগারো চোদ্দো, এগারো পনেরো বা বারো পনেরো এরকম সাইজ করলে কিন্তু মেন বেডরুমের জন্য খুব সুবিধা। বাকি ছোটো ছেলেদের বেডরুমের জন্য দশ বারো, দশ দশ মিনিমাম। এটা যেহেতু রেন্টে দেওয়া হবে হ্যাঁ একটা ফ্যামিলিকে, তার জন্যই কিন্তু সেই হিসেবে বানানো। সাইজগুলো এখানে আরেকবার দেখিয়ে দিই। পার্কিংটা রয়েছে এগারো সাত বাই চোদ্দো নয়। অনেকেই কিন্তু ইঞ্জিনিয়াররা কিন্তু বারো ফুটে দশ ফুটে পার্কিং দেখিয়ে দেয়, লংটার কথা বলছি। এখানে কিন্তু অনেক বড় বড় গাড়ি আসছে যেগুলো কিন্তু চোদ্দ ফুটের গাড়ি আসছে, তখন কিন্তু আপনি ছোট জায়গা নিয়ে কিন্তু অসুবিধা হবে। লিভিং ডাইনিং এর একটা স্ট্যান্ডার্ড সাইজ দশ বাই সতেরো, দশ বাই আঠেরো হলে লিভিং ডাইনিং ভালো হয়। অনেক ইঞ্জিনিয়ার দেখবেন ছশো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে দেখিয়ে দেবে, পাঁচশো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে, এই আট বাই আটের একটা ঘুপচি হয়ে যাবে, ওটাই লিভিং বলুন ওটাই ডাইনিং বলুন। ওরকম করতে যাবেন না, ভালোভাবে লাইফটা যদি এনজয় করতে চান, ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে চান, সুন্দর করে একটা সোফা একটা ডাইনিং টেবিল সুন্দরভাবে বসাতে গেলে মিনিমাম দশ বাই পনেরো, দশ বাই সতেরোর জায়গা কিন্তু লাগবে। এখানে একটু লিভিংটা বেশি বড় রয়েছে, চওড়াতে বেশি রয়েছে, লং আর একটু হলে ভালো হতো। এটা যদি বারো আট বাই টোয়েন্টি হলে বা নাইনটিন হলে আরও খুব জায়গাটা পাওয়া যায়নি, এটাও কিন্তু সাফিসিয়েন্ট। বেডরুম ওয়ানটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে দশ বারো, বেডরুম টুটা রয়েছে দশ বাই আটশো, এটা আমরা আগেও কথা বলেছি, এটা মিনিমাম দশ দশ হলে। কিচেন সাইজ স্ট্যান্ডার্ড রয়েছে দশ বাই সাত দিয়ে, পূজা রুমটা চার বাই দশ ঠিক আছে। টয়লেট এটা একটা কিন্তু ভাস্ট জায়গা, তিন সাত বাই সাত, লংটা ঠিক রয়েছে, টয়লেটটা কিন্তু ছোট হয়ে গেছে। আমাদের প্ল্যান মানে আমরা ভালো বলবো এমন কোনো ব্যাপার নেই। স্ট্যান্ডার্ড সাইজ যেটা বলে টয়লেটে, সেটা হচ্ছে পাঁচ বাই আট চার, পাঁচ ফিট চওড়া আর লংয়ে সাড়ে আট ফিটের মতো হলে এটা কিন্তু প্রপার টয়লেট হয়, যেখানে আপনার একটা হ্যান্ডওয়াশ থাকবে, কোমর থাকবে, শাওয়ার থাকবে। এখানে যেহেতু রেন্টে জায়গা পাওয়া যাচ্ছে না, বেডরুম বানাতে হবে, তার জন্যই কিন্তু এই জিনিসটা করা হয়েছে। আপনারা যারা নিজেরা করবেন পাঁচ বাই আট চার যদি নাও করতে পারেন, মিনিমাম চার বাই সাত, চার বাই আট করা। সেকেন্ড আছে বাস্তু। দেখুন বাস্তু গাইডলাইনের ব্যাপারটা হচ্ছে অনেক কিছু দেওয়া থাকে, আপনার যেমন শুধু পজিশনিং দেওয়া থাকে, আমরা বাঙালি আমরা কয়েকটা জিনিসই জানি যে আমার সাউথ ইস্টে প্রপার কিচেন হতে হবে, সাউথ ইস্ট এই জায়গাটা, এই জায়গাটা প্রপার কিচেন হতে হবে, আমরা এটাই জানি। আর কি জানি, নর্থ ইস্টে পূজা রুম হতে হবে, এটাই জানি। এই দুটো পয়েন্ট তিনটে পয়েন্ট জানি। আর টয়লেট নর্থ ওয়েস্টে হতে হবে, বেডরুম সাউথ ওয়েস্টে হতে হবে। শুধু আমরা এই তিনটে চারটে পয়েন্ট ছাড়া বেশি কি জানি? আপনি ভাবুন না আপনি কি কি জানেন। এই তিনটে চারটে পয়েন্টের বেশি কিন্তু আমরা বেশি কি জানি।
কিন্তু বাস্তু গাইডলাইন কিন্তু আপনাকে অনেক কিছু জিনিস দিয়ে যায়, আমরা কিভাবে করি সেটা আপনাকে আমরা দেখাবো। একটা রুলস থাকে বাস্তু, এখানে দেখতে পাবেন বাস্তু ফর সুইট হোম লেখা রয়েছে। এখানে কিন্তু দেখুন অনেক কটা সিম্বল রয়েছে, ক্রস রয়েছে, গুড রয়েছে, ডেঞ্জার রয়েছে, এখানে দেখুন ওকে রয়েছে, বেস্ট রয়েছে, এতগুলো কিন্তু পজিশন রয়েছে। আমরা কিন্তু শুধু ওই বেস্ট কয়েকটা জানি যে কিচেনের নর্থ ইস্টে বেস্ট হতে হবে, টেম্পল নর্থ ইস্টে বেস্ট হতে হবে, সরি কিচেন সাউথ ইস্টে বেস্ট হতে হবে, টেম্পল নর্থ ইস্টে বেস্ট হতে হবে। আমরা এই কয়েকটাই কিন্তু জিনিস জানি। এখানে কিন্তু আরো কয়েকটা জিনিস রয়েছে, গুড, ক্রস, ওকে। আমরা চাইলে কিন্তু গুড ক্রস গুলোকে, ক্রসটা অ্যাভয়েড করে গুড অ্যান্ড ওকে তো কিন্তু যেতে পারি, বেস্টে তো অবভিয়াসলি যেতে পারি। এবং চেষ্টা করা উচিত ডেঞ্জারে যেন কোনো পয়েন্ট না আসে আর ক্রসে যেন না। প্রপার আর্কিটেক্ট জায়গা তো সবসময় সবাই খুব বেশি বড় বড় জায়গা পাবো না, কলকাতার মতো জায়গা যেখানে ছোট ছোট জায়গা, তার উপরে আমাদেরকে অনেক বড় বড় করে প্ল্যান বানাতে হয়। এখানে কিন্তু আমি খুব যদি বাস্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড করার চেষ্টা করি সেখানে কিন্তু আসবে। দেখবেন এই যে মাস্টার বেডরুম, এখানেও বেস্ট, আবার স্টেয়ার কেস এখানেও বেস্ট। তাহলে আপনি বলুন আমি তো যে কোনো একটাই বসাতে পারবো ওই কর্নারটাতে, হয় মাস্টার বেডরুম বসাতে পারবো নয়তো স্টেয়ার কেস বসাতে পারবো। তাহলে আমাকে স্টেয়ার কেস অন্য কোথায় বসাতে হবে? স্টেয়ার কেস আমি এই গুডে বসাতে পারি, এই গুডে বসাতে পারি, এই গুডে বসাতে পারি। কাজটা প্ল্যানটা এভাবেই হতে হবে, কোনো জিনিস যেন আমার ডেঞ্জার অ্যান্ড ক্রসে না আসে, অ্যান্ড ম্যাক্সিমাম জিনিস চেষ্টা করা হবে বেস্টে আসে অ্যান্ড গুডে আসে, বেস্ট গুডে না এলে ওকেতে আসে। ঠিক আছে গাইস, চলে যাচ্ছি এগেন আবার প্ল্যানে। বাস্তু পজিশনিং নিয়ে ডিসকাস করলাম। পূজা একদম প্রপার বেস্ট পজিশনে রয়েছে। কিচেন এখানে চাইলেও কিন্তু আমি দিতে পারবো না, কিচেন কিন্তু এখানে গুড পজিশনে রয়েছে, আপনি চাইলে দেখতে পারবেন। এটা ইস্টে পড়ছে আপনার কিচেন, দেখুন এই যে ইস্টে, তো আমরা কিচেনটা ইস্টে বসি। টয়লেট নর্থ ওয়েস্টেও আপনার গুড রয়েছে, টয়লেট নর্থ ওয়েস্ট, এই যে নর্থ ওয়েস্ট বেস্ট পজিশনে রয়েছে। মাস্টার বেডরুমও একদম সাউথ ওয়েস্টে বেস্ট পজিশনে রয়েছে। স্টেয়ার কেস সাউথে, স্টেয়ার কেস সাউথ। তো সবকিছু জিনিসই কিন্তু আমাদের গুড বা বেস্ট পজিশনের মধ্যে রয়েছে অথবা ওকে পজিশনের মধ্যে রয়েছে। ক্লায়েন্টটা অনিমেষ দাস, বাড়িটা হচ্ছে কোলাঘাট, জানেন, পূর্ব মেদিনীপুর কোলাঘাট, ওয়েস্ট বেঙ্গল। এরপরে আমরা নিয়ে ডিসকাস। একটা জিনিস মনে হয় ছেড়ে গেলাম। বাস্তু হলো ফাংশনালিটি অফ পজিশন প্ল্যান, হ্যাঁ এটা নিয়ে ডিসকাস করাই হয়নি, বেরিয়ে যাচ্ছিল, সরি। দেখুন, কোনো কিছু প্ল্যান করতে গেলে চেষ্টা করতে হবে কোনো এক্সেস জায়গা যেন না থাকে। এক্সেস জায়গা কীরকম, কিছু কিছু জায়গা আছে সেগুলো কোনো কাজেই লাগে না, সেগুলো পড়ে থাকছে। এই একই জায়গায় অনেক রকম টাইপের প্ল্যান করবে, জাস্ট গুগলে গিয়ে জায়গার ওয়েস্ট কিভাবে হয় আমি আপনাকে জাস্ট জাস্ট র্যান্ডম একটা বার করব। এই যে দেখুন, এই যে সামনের একটা ছোট জায়গা ওয়াশরুমে যাওয়ার সামনে, এখানে কিন্তু ওয়াশ বেসিন ছাড়া আর কোনো কাজ নেই এই জায়গায়। এটা হলো ওয়েস্ট। আর কোথায় জায়গা ওয়েস্ট? এই প্ল্যানটা দেখুন, এই যে একটা এত বড় একটা করিডোর দিয়ে রেখেছে, এটার কোনো কাজ আছে? একমাত্র এইখানে আসা ছাড়া। কিন্তু আমি যদি প্রপার প্ল্যানিং করতাম, এইটুকু ছোট একটা স্টোর না বানিয়ে এই বেডরুমটাকে যদি এত বড় বানিয়ে নিতাম, তাহলে এখানেই দরজা হয়ে যেত। তাহলে এই জিনিসটা আমার বেডরুমটা আমার বড় হয়ে যেত, বা লিভিং ডাইনিং যেটাই করি না কেন এটা আমার বড় হয়ে যেত। এইটাকে যদি এই দরজাটাকে যদি এদিক পর্যন্ত টেনে নিতাম, তাহলে এইটা এত বড় একটা বেডরুম হয়ে যেত। এইগুলো হচ্ছে প্রপার জায়গা কি করে প্রপার ইউটিলাইজ করা। এই প্ল্যানের এইখানে একটুখানি রয়েছে, দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই যে এন্ট্রির সামনে এই যে একটুখানি জায়গা, এই জায়গাটায় কি হবে? কিছু কিন্তু কোনো কাজ নেই, কোনো না চেয়ার বসবে না টুল বসবে, কোনো কাজ নেই। এই যে একটা দেওয়াল দিয়ে দিয়েছে, এই দেওয়ালটা যদি না দেওয়া থাকতো তাহলে আমি সোফাগুলোকে এতদূর পর্যন্ত টেনে নিয়ে আসতে পারতাম, চাইলে এদিক থেকেও ইউজ করতে পারতাম, এখান থেকে একটা এন্ট্রি থাকতো। এইগুলোই হচ্ছে এই যে স্পটলাইটের এরিয়াগুলো, এই জায়গাগুলোই আপনার প্রপার প্ল্যানিং হয়। একটা কোথাও যেতে হবে এই প্ল্যানটা, এই যে একটা এখানে একটা ছোট জায়গা নষ্ট, এই যে দেখুন এইখানে একটা ছোট জায়গা নষ্ট হচ্ছে, এখানে বেডরুম, এইদিকে ধরুন এন্ট্রান্স রুম বা ব্যালকনি রুম, এইদিকে যাওয়ার জন্য একটা জায়গা নষ্ট হচ্ছে। এইগুলো হচ্ছে প্রপার প্ল্যানিং হয়নি বা আপনার এখানে জায়গা নষ্ট, প্রপার ইউটিলাইজেশন হয়নি প্রপার। আশা করছি বুঝতে পারছেন। এখানে কিন্তু এরকম কোনো জায়গা নেই। ছোট জায়গার উপরে প্ল্যান করতে গেলে ফাংশনালিটি অফ পজিশন, এটাই কিন্তু ফাংশনালিটি যদি ঠিকঠাক না থাকে, কোথা থেকে বেরিয়ে এই যে ধরুন ডাইনিং, ডাইনিংটা নিয়ার টু নিয়ার কিচেন হতে হবে, তবে কিন্তু ঠিক থাকে। এখানে যদি সোফা এখানে বসান, ডাইনিং এখানে বসান, বাড়ি থেকে ঢুকেই লোকে ডাইনিং টেবিল, এটা অনেক ইঞ্জিনিয়াররা বসিয়ে দেয়, এটা করা উচিত। ঠিক আছে, নেক্সট আসছি ফার্স্ট ফ্লোর প্ল্যান।
আচ্ছা, ফার্স্ট ফ্লোর প্ল্যানটা এটা বুঝতেই পারছেন, এটা ক্লায়েন্টের নিজের জন্য, নিজের সিঁড়ি দিয়ে এখানে উঠে চলে আসবে। এই একই মাপই রয়েছে আপনার লিভিং ডাইনিংটা। এই জায়গাটা টিভি চাইলেও লাগিয়ে নিতে পারে। ডাইনিংটা এখানে রয়েছে নিয়ার টু কিচেন। এখানে একটুখানি ক্যান্টিলিভার করা রয়েছে যাতে এটাকে পুজো কাম স্টাডিও করা যায়। এখানে একটা ছোট টেবিল থাকলো, বাকি পুজোর পয়েন্ট থাকলো। এখানে কিন্তু আমরা নিচে যেটা টয়লেট যেটা ছোট ইস্যু ছিল সেটা কিন্তু আমরা এখানে কিন্তু করে দিয়েছি। মিনিমাম চার ফিট রেখেছি আমরা, সঙ্গে একটা অ্যাটাচ টয়লেটও দিয়েছি চার ফিটের। বেডরুমটা যেহেতু এটা ক্লায়েন্টের, রুমটা অনেক বড় বানিয়েছি, চোদ্দো ফিট বাই এটা দশ ফিটে রয়েছে। ফ্রন্টে একটা ব্যালকনি করা হয়েছে, এদিকে আর একটা ব্যালকনি করা রয়েছে নয় সাত বাই এগারো সাত, প্রায় ধরুন দশ বাই বারোর মতো শর্ট রয়েছে। ফ্রন্টে একটা ব্যালকনি রয়েছে। এই যে আউটার লাইনটা দেখতে পাচ্ছেন, জাস্ট শোয়ের জন্য থ্রি ডিতে গেলে বুঝতে পারবেন জিনিসটা। আশা করছি বোঝাতে পারলাম। ফার্স্ট ভিডিও আমাদের এটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি যাতে আরও বড় হয়, আরও ভালো ভালো ডিজাইন আপনাদের সামনে নিয়ে যেতে পারি।